দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৭২ পৃষ্ঠার ১৪ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো প্রশ্ন ১৪, এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথম ছবিতে রয়েছে সোহাগের ফলের ঝুড়ি, দ্বিতীয় ছবিতে রয়েছে গীতার ফলের ঝুড়ি এবং তৃতীয় ছবিতে রয়েছে তুলির ফলের ঝুড়ি। তো এখানে কোন ঝুড়িতে কতটি ফল রয়েছে সেটি নিচে উল্লেখ করা রয়েছে। তো এরপর প্রশ্ন করা হয়েছে কতে সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে, খতে প্রশ্ন করা হয়েছে গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে এবং গতে প্রশ্ন করা হয়েছে সোহাগের এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নের সমাধান করার জন্য প্রথমে আমরা কর প্রশ্নের উত্তর দেব। কত বলা হয়েছে সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, তিনটি ফলের ঝুড়ি রয়েছে উপরে, তিনটি ফলের ঝুড়িতে কতটি করে ফল আছে নিচে সেটি উল্লেখ করা রয়েছে। তাহলে আমরা লিখতে পারি সোহাগের ফলের ঝুড়িতে ১৫০টি ফল আছে। এরপর খতে বলা হয়েছে গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে। তো খ সমাধান করার জন্য আমাদের লিখতে হবে তুলির ফল আছে ৪৭৫টি এবং গীতার ফল আছে ২৪৮টি। তো তুলির ফল বেশি আছে কতটি বের করার জন্য আমাদের ৪৭৫ থেকে ২৪৮ বিয়োগ করতে হবে। তো ৪৭৫ থেকে যদি আমরা ২৪৮ বিয়োগ করি তাহলে হবে ২২৭টি। অতএব তুলির ফল বেশি আছে ২২৭টি, উত্তর ২২৭টি। এরপর শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, গত বলা হয়েছে সোহাগের এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে। সোহাগের এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে, এখানে উপরে দেখো খেয়াল করে দেখো সোহাগের এবং তুলির ফলের পরিমাণ কতটি তার নিচে উল্লেখ রয়েছে। তো আমরা লিখতে পারি সোহাগের ফল আছে ১৫০টি, তুলির ফল আছে ৪৭৫টি। অতএব দুজনের মোট ফল আছে ১৫০ এবং ৪৭৫ আমাদের যোগ করতে হবে। তো ১৫০ যোগ করলে ৪৭৫ সাথে যোগ করলে ফলাফল হবে ০ এবং ৫ যোগ করলে হবে ৫, ৫ এবং ৭ যোগ করলে হবে ১২, ১২ ২ লিখবো, হাতে থাকবে ১, ১ এবং ৪ যোগ করলে হবে ৫ এবং ৬, হাতের ১ যোগ করলে হবে ৬, অর্থাৎ ৬২৫টি। অর্থাৎ ১৫০ এবং ৪৭৫ যোগ করলে ফলাফল হবে ৬২৫টি। অতএব দুজনের মোট ফল আছে ৬২৫টি, উত্তর ৬২৫টি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।